হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা ভালো আছি। এখানে দেখা যাইতেছে আম, আম কাটতেছি। আফাগো বাসায় থেকে আম পাঠিয়ে দিছে Natasha Nowrin, ওরা গেছিল যে আম নিয়ে আসছে। আফাগো গাছের আম অনেক মিষ্টি আম। পরে কয়েকটা আম পাঠাইছিল, পাইকে যাইতেছে গা, মজা যাইতেছে, খাওয়া হয় না। পরে আমি কাইট বৃষ্টি মোড়ে কাইটে দিলাম, বৃষ্টি হইতেছে তো Natasha বাবার কাইটে দিলাম পাকা আম। কয়েকটা আম, তিন চারটা আম আসছে, ওই আমটি কাইটে দিলাম, কাইটে দিয়ে কাটতেছি আমি। আবার একটা ছোট্ট কাঁঠালও আছে, কাঁঠালটারও ভেঙে দিলাম যে খাও, না ভেঙে মানে কাঁঠাল তো আমি খাই না, ওর বাবাও খায় না, মাঝে মধ্যে দিলে মানে ছোট্ট একটা কাঁঠাল চাইলে তোটা নেউসা না, দিলাম কাঁঠালটা ভাঙ্গে, কাঁঠাল খাবো। এই যে কাঁঠাল ভাঙতেছি না, ওই জায়গায় নরিন আছে, নরিন আমার ক্যামেরা ধরছে, নরিনের সাথে হাসাহাসি করতেছি। নরিনকে বলছে যে তুমি লোকে কাঁঠাল খাওয়ার না একটা দূরে, কয় আগে কত খাইছি বাবার সাথে। আমি বলতেছি তুমি ছোট্ট মানুষ, তুমি কবে খাইছো? এই তুই কাঁঠাল কোনোদিন মুখেই দেয় নাই। বলতেছে আমার বাবার সাথে আমি কত খাইছি আগে, মানে কোনোদিনও মুখে দেয় নাই। আর একদিন আজকেই প্রথম বলতেছে যে বাবার সাথে খাইছি কত। আমও কাইটেছে না, নরিনও তো আমও পছন্দ করে না, কাঁঠালও পছন্দ করে না, কেউ পছন্দ করে না, আমরা কেউ খাই না, কমই খাই। ওই আমরা একটু ডাঁটো ডাঁটো থাকলে ওই আমরা খাই, একটু ডাঁটো এটা মজা নাই, তাই ডাঁটো আম কাইটা নিয়ে যাইতেছি, হাসাহাসি করতেছি যে লোকে নরিন বলতেছে। এই যে ফাহিমা, ফাহিমা এসে দুষ্টামি করতেছে, কাঁঠাল হাতে যাচ্ছে, ও মানে জানে না কি, বলতেছে কাঁঠাল খাবো, কাঁঠাল তো খায় নাই কোনো দিন, এই তুই কোনো দিন মুখে দেয় নাই আম কাঁঠাল। আম পছন্দ করে ফাহিমা, আবার একটু একটু আম খায়, ডাঁটো আম থাকলে আম খায়। তো আম আইনা দিছি, বাবার সাথে বসে বসে খাইতেছে আর দুষ্টামি করতেছে, বলতেছে আম খাবো না কাঁঠাল খাবো, কাঁঠাল দেও। ওর বাবা কইতেছে কাঁঠাল খাবো, কাঁঠাল দেও। পরে কাঁঠাল দিছি, কাঁঠাল খায় নাই। ওই যে পিছনে বাবার পিছনে যে শুয়ে রইছে, বাপের পিছনে নরিনডে বলতেছে খাও, বলতেছে খাবো না, ওর কাছে নাকি কিরম একটা গন্ধ আসে, বলতেছে খাবো না, ওর বাবা খাইতেছে। তা আমি আবার লোকে বলছি চামিচ এনে দিছি, চামিচ দিয়ে গাইতে খাইতেছে, যে বাবার সাথে ঝগড়া করতেছে। ওর বাবা বলতেছে যে নষ্ট করো না, ও নষ্ট করবো। আঠি বড় আমের মধ্যে লোকে ই চামিচ ডাবাইতেছে, ডাবতেছে না, কাঁটা চামিচ এনে দিছে যে কাঁটা চামিচ দিয়ে বসে বসে খাও বাবার সাথে। দুষ্টুমি করতেছে, ওর বাবা খাওয়া দিতেছে, খাইতেছে না। আমি বলতেছি যে দাও, ও যা করুক করুক, ওর ইচ্ছা মতো খায়। কেউ যে চামিচ নিয়ে চামিচ দিয়ে গাঁটতেছে, গাইতে খাইতেছে। নরিন নরিন পিছনে শুয়ে রইছে, এই দুষ্টামি করতেছে, একটু করে মুখে দেয়, কাঁঠাল দিছি একসাথে দিছি, খাইতে খাও। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে সবসময় একটা করে লাইক দিয়ে দিবেন, ভালো লাগবো অবশ্যই ভিডিও দেখতে দেখতে ভালো লাগবো। আল্লাহ হাফেজ।